ভাই বলেন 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 বলেন, কি অবস্থা বলেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি,
এই মামা মামা মামা, ওই একটা জিনিস জানার,
আবার কি হলো ভাই? একটু পরে কথা বলছি ভাই। হ্যাঁ, আবার পরে কথা বলছি, আমার এক ভাগনা আসছে।
একটা জিনিস
আবার কি?
একটা জিনিস জানার ছিল।
হ্যাঁ বলেন।
এই জুলাই অভ্যুত্থান সরকার পালন করতে চায়, কিন্তু নাহিদ ইসলামরা চাচ্ছে না, এটার কারণটা কি বলবেন?
নাহিদ ইসলামরা চাচ্ছে না কি কারণে? নাহিদ ইসলামরা রক্ত ঝরাইছে, নাহিদ ইসলামরা গুলির সামনে বুক পেতে দিছে, নাহিদ ইসলামরা ডিবি হারুনের কাছে ধরা পড়ছিল, নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, আতঙ্কিত ছিল, তাদের পরিবারের কাছ থেকে তারা বিদায় নিয়েছে, দেশ স্বাধীন করবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
কিন্তু যারা জুলাই গণ অভ্যুত্থানে বিজয় অর্জন করলো রক্তের বিনিময়ে, জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী যেখানে 14,000 লোক হত্যা করা হয়েছে, 1400 লোককে হত্যা করা হয়েছে জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী, আমরা এটা 1400, আমরা আরো বেশি ধরতে পারি।
হুম হুম
এটা আমরা যদি মনে করি এটা মিনিমাম 5,000 হত্যা হয়েছে সারা বাংলাদেশে, যেভাবে প্রত্যেকটা জেলায় জেলায় 4-5 জন 7 জন করে হত্যা হয়েছে, বিভাগীয় শহরগুলোতে হয়েছে, শুধু ঢাকারই রিপোর্টে যায়, ওরা তো আর বিভাগে যায় নাই।
হুম।
তো আমরা যদি মনে করি যে ধরে নেন 2,000 3,000 লোক, বাংলাদেশের রিপোর্ট অনুযায়ী 3,000 হত্যা হয়েছে, 3,000 যেখানে খুন হয়েছে সেই খুনের মাটি মানে খুনের উপরে দাঁড়িয়ে প্রায় 30,000, তাদের জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী 30,000 লোক পঙ্গুত্ব বরণ করেছে। তাদের রক্তের উপর দাঁড়িয়ে তাদের পছন্দ মতো সরকার তারা তৈরি করে দিল, যাতে তাদের অভিভাবক হিসেবে তাদের মনের আশাগুলো পূরণ করতে পারে।
আচ্ছা।
আজকে একটি বছর পার হয়ে গেল, সেখানে সরকারের ধীর গতি এবং একদিনে যেখানে সরকারের হাত দিয়ে পুলিশ এবং পুলিশ র্যাব সেনাবাহিনী তাদের বুলেটের আঘাতে যারা হত্যা হয়েছে, একদিনে যেখানে 2,000 3,000, যেখানে একদিনে পঙ্গুত্ব বরণ করেছে দেখা গেল 15,000 20,000, সেই অনুযায়ী এক বছরে কিন্তু কোনো ব্যবস্থা হয়নি। নামে মাত্র দু একজনকে গ্রেপ্তার করা হয়েছে, সেটা অতি নগণ্য।
আচ্ছা।
এবং এই গ্রেপ্তারের পর তাদের বিচার কিন্তু হয়নি। এক বছর পার হয়ে গেল, একজনকেও ট্রাইব্যুনালে হাজির করতে পারেনি নতুন করে, শুধুমাত্র যারা দুই একজন বাংলাদেশের থেকেই গ্রেপ্তার হয়েছে তারা। এবং এমনও গোপন রিপোর্ট আছে, অনেকে এখনো বাংলাদেশে আছে, মনে করছে ভারতে, কিন্তু অভিযান নাই। এবং এরা আবার যখনই রাগে এতগুলো যে নির্যাতিত হয়েছে, খুন হয়েছে, এরা দুই একজনকে জোর করে ধরে নিয়ে আসছে এক জায়গায় হয়ে, দুই একটা রাগ করে তাকে মারতেই পারে।
হুম।
এটা তো বিচারের আওতায় পড়ে না, এটা আইনের আওতায় পড়ে না, যেহেতু তারা নির্যাতিত।
না। হুম
অথচ সরকার তাদেরকে বলতেছে যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের বিচার করা হবে। আপনি যদি এতই বিচার করতে পারেন, তাহলে এই সরকারের যারা বিগত সরকার আমাদের উপরে হত্যা ও নির্যাতন করেছে, গুলি চালিয়েছে, তাদেরকে এইভাবে বলছেন না কেন? তাদের এত আপনি রাগ দেখাচ্ছেন না কেন? সব রাগ দেখাচ্ছেন আপনি নাহিদ ইসলাম এবং বাংলাদেশের যারা আন্দোলনে জড়িত ছিল তাদের উপরে।
হুম।
আপনি তাদেরকে দিয়ে ন্যায় বিচার করতেছেন, অথচ একজন শত্রু চলে যাচ্ছে, একজন সন্ত্রাসী যারা হত্যা করেছে তাদের ব্যাপারে আপনি ন্যায় বিচার দেখাচ্ছেন। আপনার এই ন্যায় বিচার কই ছিল 5ই আগস্টে, কই ছিল 4ই আগস্টে, কই ছিল 2 আগস্টে, কই ছিল 3 আগস্টে, মানে 1 আগস্টে, কই ছিল জুলাই? আপনার আপনাকে আমরা সম্মানের আসনে বসাইছি, আমরা যা বলবো তাই হবে।
অবশ্যই।
কিন্তু এটা না করে আপনারা কি করছেন, নিজেরা কোটি কোটি টাকা বানাচ্ছেন। আপনি বানাচ্ছেন না, আপনার উপদেষ্টা পরিষদ বানাচ্ছে। আগের মতোই দুর্নীতি চলছে, আগের মতোই ঘুষ বাণিজ্য চলছে।
তাহলে পরিবর্তনটা কিসের হলো? কেন এত রক্ত ঝরলো?
এই পরিবর্তনটা না হওয়ার কারণেই নাহিদ ইসলাম যারা শান্তিকামী তারা চাচ্ছে না যে সরকার পালন করে এটাকে অপমানিত করুক।
বুঝতে পারছি, এবার বুঝতে পারছি।
এই হলো কাহিনী। তো ঠিক আছে মাম্মা, ভালো থাকেন।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।